Welcome to our channel Jaya Das Mondal agriculture things. Social মিডিয়ার বন্ধুদেরকে আমি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আমি একটা জিনিস বলতে চাচ্ছি আপনাদেরকে। দেখুন, আজকে কৌশিকী অমাবস্যা, সকাল সকাল আমার বাড়িতে বাজার চলে আসছে। তো রান্না কি করব জানি না এখনও, তো আমি দেখছি কি বাজার এসেছে। এই এসেছে ক্যাবেজ, মানে বাঁধাকপি, ও পাকা আম। এখন পাকা আম মানে সাংঘাতিক ব্যাপার হয়ে গেছে নর্থ বেঙ্গলে। এটা তো গেল, আম দিয়ে চাটনি হয়ে যাবে, ক্যাবেজ দিয়ে ভাজা কি পাকোড়া কিছু একটা হয়ে যাবে। লেবু আসছে, প্রচণ্ড গরম, লেবু দিয়ে শরবত হবে। আর আমি লেবু দিয়ে তিল দিয়ে একটা চাটনি তৈরি করব, সেটাও আপনাদের দেখাবো। এই যে লেবু এসেছে বাজার থেকে আনা হয়েছে, আলু আছে, আলু দিয়ে পনির করব। সঙ্গে আসছে কোয়াশ, কোয়াশের ভাজা করে নেব। চাল কুমড়ো, চাল কুমড়ো রান্না করব, চাল কুমড়ো ছেঁচকি করে নিব। তারপরে আসছে কাঁচা কলা, কাঁচা কলা দিয়ে আমি কাঁচা কলার কোপ্তা তৈরি করব। 5 থেকে 6টা আইটেম আজকে করব। কাঁচা কলার কোপ্তা। আর সবথেকে প্রিয় খাদ্য সেটা হচ্ছে এই যে আপনার কিউকাম্বার, মানে শসা। শসা দিয়ে ডালের বড়ি দিয়ে তৈরি করব। শসা দিয়ে ডালের বড়ি দিয়ে ঘন্ট করব। শসা দিয়ে ঘন্ট করে যদি না খেয়ে থাকেন, ভিডিওতে দেখাবো। দুর্ধর্ষ খেতে হয় এবং এই সময়ে খাওয়াটা খুব দরকার, পেটও ভালো থাকে। তাহলে দেখে নিন বন্ধুরা, আমার বাজার থেকে এসেছে লেবু, ক্যাবেজ। ক্যাবেজটা একটাই এনেছে, তার মানে ক্যাবেজের পাকোড়া করলেই ভালো হবে, মানে বাঁধাকপির। ম্যাঙ্গোটা চাটনি হবে। আর এটা দিয়ে লেবু দিয়ে আমি তিল দিয়ে, সাদা তিল এনেছে, সাদা তিল দিয়ে টক করব। আর এসেছে চাল কুমড়ো, চাল কুমড়োর ঘন্ট হবে। হয়ে গেল তিনটে, চারটে আইটেম হয়ে গেল। এদিকে কোয়াশ আছে, কোয়াশ ভাজবো।
বা তরকারি করব একটা, সব কিছু দিয়ে একটা তরকারি করব, আর সব রকম সবজি দিয়ে। আর এই যে আমি শশাটাকে কেটে আমি তৈরি করব, শশা দিয়ে ডালের বড়ি দিয়ে ঘন্ট করব। আর এখানে আছে কাঁচা কলা, কাঁচা কলার কোপ্তা করব। তো বন্ধুরা, ভিডিওটি দেখে নিন যে কি কি রান্না হবে আজকে। আজকে কৌশিকী অমাবস্যা, আপনারা সকলেই জানেন যে আজকে তান্ত্রিক মতে পুজো করে, তান্ত্রিকের নাম শুনলেই তো ভয় লাগে। তো দেখুন, আজকে নিরামিষ খাওয়াটা খুব দরকার। ননভেজ আজকে একদমই খাওয়া উচিত নয়, ভেজেই খাওয়া উচিত। সেই জন্য আমি আজকে এই আইটেমগুলি করব। সঙ্গে করব আলু দিয়ে, ক্যাপসিকাম দিয়ে পনির করব। পনিরও বাড়ির দুধে ছানা ফাটিয়ে পনির করব, সেটাও আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, দেখুন ভিডিওটি, আপনারাও পারলে আজকে নিরামিষ খান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা রাখছি। রেখে এই ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি দেখে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার রিকোয়েস্ট, প্লিজ আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা, রান্না শুরু করি।